বঙ্গোপসাগর এবং আরব সাগরে ঘনীভূত হচ্ছে দু দুটি ঘূর্ণিঝড়। তবে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আমাদের বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে তার নাম হলো শক্তি, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই এগিয়ে আসার তীব্র সম্ভাবনা রয়েছে। তাহলে ঠিক কখন এই ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানতে চলেছে, এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তার আগে আমরা দেখে নেব আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে আর কোথায় কোথায় তুমুল বৃষ্টিপাত চলবে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। তবে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত চলবে, সঙ্গে সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসেরও পূর্বাভাস রয়েছে। সঙ্গে কালবৈশাখী ঝড়েরও সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার। হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি দুই চব্বিশ পরগনাতে কালবৈশাখী ঝড়েরও অ্যালার্ট রয়েছে। বুধবার সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, পাশাপাশি দুই মেদিনীপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়ায় থাকছে হাই অ্যালার্ট। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলায় কালবৈশাখী ঝড় হতে পারে, সঙ্গে সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসেরও পূর্বাভাস রয়েছে। বৃষ্টির জেরে গরমের জ্বালাপোড়া থেকে কিছুটা রেহাই মিলেছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বুধবারের মধ্যে আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও থাকছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, কালিম্পং সহ শুরু করে আলিপুরদুয়ার পর্যন্ত বেশ কয়েকটি জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের তো পূর্বাভাস রয়েছে। অন্যদিকে বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে বাংলাদেশের উত্তরে পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে শুরু করে রংপুর থেকে শুরু করে চার রাজীবপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে মৌলভীবাজার প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, তবে সবথেকে বেশি বৃষ্টি অসমের দিকে, অর্থাৎ অসমের বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে শুরু করে তেজপুর, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে হোজাই, ডিমা, এদিকে ডিমাপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা অসমেও কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি দানা বাঁধছে তার নাম থাকছে শক্তি, সে ব্যাপারে আপনারা হয়তো ইতিমধ্যেই প্রত্যেকেই জেনে গেছেন। তবে এই ঘূর্ণিঝড় শক্তি এই মে মাসের উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যেই পশ্চিমবঙ্গ উপকূলের একদম কাছে এসে পৌঁছাবে। তারপর একত্রিশ তারিখ আমরা সরাসরি দেখতে পারবো এই ঘূর্ণিঝড়ের অভিমুখটা হয়তো আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন দিয়ে কিন্তু সরাসরি কলকাতার দিকে অ্যাটাক করার সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই তার গতিপথ এবং অভিমুখ পরিবর্তন হবে। আবহাওয়া দপ্তর এই বিষয়ে বারবার নজর রাখছে এবং আমরাও আপনাদেরকে আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করছি যে ঘূর্ণিঝড়টি কোন দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যতটা সম্ভব ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই তিন থেকে যে কোনো একটি উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।